আজকে তেরো তারিখ, ঈদুল আজহার এখনও চার দিন বাকি আছে। আর পারাবত দশ অলরেডি কিন্তু সদরঘাটে বার্থিংয়ে চলে এসেছে। রং টং কিছুটা করে নতুনভাবে নাম লিখে লঞ্চটি চলে এসেছে। অনেক দিন পরে কিন্তু বরিশালের রুটে পারাবত দশকে দেখতে পেলাম এবং সাথে সাথে তিনতলা মাস্টার ব্রিজ সম্পন্ন লঞ্চ বরিশালের ডাইরেক্ট বরিশাল রুটে কিন্তু অনেক দিন যাবৎ ছিল না। সবগুলো তিনতলা মাস্টার ব্রিজ সম্পন্ন লঞ্চই কিন্তু হুট করে রুট থেকে সরে পড়ে। আজকে অনেক দিন পরে পারাবত দশকে দেখা যাচ্ছে। আর পারাবত বারোও কিন্তু আগামীকালকে যাওয়ার জন্য বার্থিংয়ে এসেছে, অর্থাৎ চোদ্দ তারিখে পারাবত দশ এবং বারো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা আসলেই পারাবত পারাবত গ্রুপের একটা বিশেষ চিন্তাভাবনা, ভালো চিন্তাভাবনা, ভালো পদক্ষেপ যে প্রত্যেকদিন তাদের দুটি করে লঞ্চ ছেড়ে যাচ্ছে। আজকে পারাবত আঠারো এবং এগারো ছেড়ে গিয়েছে, আবার আগামীকালকে পারাবত দশ এবং বারো ছেড়ে যাবে। এটা আসলেই খুবই ভালো। তো যাই হোক, একটা স্বস্তি ফিরে পেলাম। অনেক দিন রুটের বাইরে থাকার পরে হুট করে কিন্তু লঞ্চটা আবারও ফিরে এলো। তো যারা যারা পারাবত দশকে পছন্দ করেন, পারাবত দশকে লাইক করেন, তারা অবশ্যই কালকে যারা যাচ্ছেন পারাবত দশে অনেকদিন পরে যেহেতু ফিরে এসেছে, ভ্রমণ করে দেখতে পারেন কি কেমন এক্সপিরিয়েন্স হয় আপনাদের। আর ভ্রমণ এক্সপিরিয়েন্স অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। দেখছেন সেই মজবুত এবং চমৎকার একটা বডি নিয়ে কিন্তু শেষ পর্যন্ত আবারও পারাবত দশ ফিরে এলো। লাইটিং ফাইটিংও খুব সুন্দরই রয়েছে। নতুন করে লঞ্চটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বহু দিন যাবৎ ডকইয়ার্ডে পড়ে থাকার কারণে যে একটা বিচ্ছিরি অবস্থা ছিল, ময়লা শয়লা পড়ে গিয়েছিল, সেগুলোকে কিন্তু সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে পুনরায় রুটে ফিরানো হয়েছে লঞ্চটিকে। আবারও আমরা দেখতে পাচ্ছি বরিশালের রুটে তিনতলা মাস্টার ব্রিজ সম্পন্ন লঞ্চ। চোদ্দো তারিখে সার্ভিসে যাওয়ার জন্য লঞ্চটি অলরেডি বার্থিংয়ে চলে এসেছে। তো ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, আর আপনাদের ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের মনের অনুভূতি, আপনারা কী টাইপের ভিডিও চান আপনারা সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন, আপনাদের মতামতটাও জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পারাবত দশে ওঠার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।